কি খবর, কেমন আছেন সবাই? ফুডপান্ডা রাইডার হিসেবে কাজ করতে চাচ্ছেন হেঁটে হেঁটে, সাইকেল অথবা মোটর সাইকেল, এর জন্য প্রথমে আপনি প্লে স্টোর থেকে ফুডপান্ডা রাইডার অ্যাপসটি ডাউনলোড করে নেবেন এবং অবশ্যই ফুডপান্ডায় আবেদন করবেন। হ্যাঁ, কোনো ক্যাপ্টেন হোক বা কোনো রাইডার হোক বা রাইডার ছাড়া একবার ফুডপান্ডা কোম্পানির লিঙ্কের মাধ্যমে আবেদন করে অফিস থেকে কথা বলে আপনার অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এরপরে যে ফুডপান্ডা রাইডার অ্যাপসটি ডাউনলোড করবেন, ডাউনলোড হয়ে গেলে এই অ্যাপসটির ভেতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর ফুডপান্ডা কোম্পানি আপনাকে যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন বা আবেদন করছেন সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে খাবার ডেলিভারি করবেন, কিভাবে শিফট বুকিং করবেন, কোন কোন সময়ের কাজ করবেন, নানান বিষয় আলোচনা থাকতেছে আজকের এই ভিডিওতে। খুব শর্টকাট বলার চেষ্টা করব। তো প্রথমে দেখতেছেন এই যে ফুডপান্ডা রাইডার অ্যাপস ওপেন হয়েছে। এখন বাংলাদেশ এখানে ক্লিক করে দিব। বাংলাদেশ ক্লিক করার পরে এই যে সাইন ইন দেখতেছেন, এইখানে ক্লিক করব। এবার দেখতেছেন ইমেল অর ফোন নাম্বার, এইখানে গিয়ে আপনার মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখবেন প্লাস ডাবল এইট দিয়ে শুরু করবেন। আপনার মোবাইল নাম্বার অবশ্যই প্লাস ডাবল এইট দিয়ে শুরু করবেন, তারপর জিরো ওয়ান যে নাম্বারটা আছে সেইটা বসাই দিবেন। তো যাই হোক, আমাদের মোবাইল নাম্বার বসানো শেষ হলে এখানে আপনার পাসওয়ার্ডটি বসাই দিবেন। পাসওয়ার্ড বসানোর পরে যে কন্টিনিউ ক্লিক করবেন, এটা লগ ইন হয়ে যাবে। অ্যাপসে প্রবেশ করার সাথে সাথে উপরে সবার উপরে যে হোয়াইল ইউজিং this apps এখানে ক্লিক করুন। এরপর এখানে অ্যালাউ দিয়ে দিন। এরপরে ট্রু নন জিপিএস, আপনাকে জিপিএসের উপরে ক্লিক করে অর্থাৎ লোকেশনটা চালু করে দিতে হবে। লোকেশনটা চালু করে দিলাম, এই তো আমার অ্যাপস চলে আসছে, অ্যাপস ওপেন হয়ে গেছে। এই যে থ্রি ডট নামে যে অপশন দেখতেছেন, এইখানে অনেক কার্য কাজ আছে আর কি। তো থ্রি ডটের উপরে যখন আপনি ক্লিক করবেন, এই যে থ্রি ডট দেখতেছেন, এই থ্রি ডটে ক্লিক করলেন, ক্লিক করার পরে এখানে সব কিছু দেখাবে। ইনবক্স, এখানে বিভিন্ন ধরনের নোটিফিকেশন বা মেসেজ আসে। শিডিউল, এখান থেকে আপনি শিফট নেবেন। ওয়ালেট হচ্ছে এখানে আপনার কত টাকা আছে সেটা দেখবেন। পেমেন্ট, আপনি কত টাকা ইনকাম করছেন সেগুলো দেখবেন। এই যে প্রমস এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে দুইটা অপশন, এখানে যদি কোনো অফার থাকে সেটা এইখান থেকে দেখতে পারবেন। তারপর হচ্ছে এই যে রিসোর্স নামে অপশন, এইখানে ক্লিক করলে দুইটা অপশন আছে, অর্থাৎ আপনার ব্যাসের যে পরিবর্তন হয়, ব্যাস এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সেটা এইখান থেকে দেখতে পারবেন। তো প্রথমে ওগুলো না দেখে আমরা প্রথমে শি শিডিউলের উপরে ক্লিক করি। শিডিউলের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার শিফটগুলো আসবে। আপনি কত ঘন্টা কাজ করবেন, কতটুকু কাজ করবেন সেটা এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো শিফট চলে আসছে। পাঁচে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ অ্যাভেলেবল সেশন, মাই সেশন, এরপর রয়েছে হিস্টোরি। তো প্রথমে আপনি কি করবেন, শিফট নেওয়ার জন্য অ্যাভেলেবল সেশনে যাবেন। যার পরে যে ফিল্টার নামে অপশন দেখতেছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে আসলে দেখতে পারবেন যে এখানে শুধুমাত্র বসুন্ধরা জোন দেখাইতেছে। তো এখানে আপনার অনেকগুলা জোন দেখাবে, আপনি যেই জোনে কাজ করবেন শুধুমাত্র সেই জোনের উপর এরকম টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দিয়ে এই যে দেখতেছেন এইখানে যে বসুন্ধরা জোনে কাজ করবো, বসুন্ধরা জোনের উপর একটা টিক চিহ্ন দিব, দিয়ে অ্যাপ্লাই ফিল্টারে ক্লিক করবেন। আপনি যেই জোনে কাজ করবেন সেই জোনের উপর ক্লিক করবেন। এখন বসুন্ধরা জোনের মধ্যে পাঁচ তারিখ যেহেতু রাত, এখন সাতটা বেজে তিরিশ মিনিট, এইখানে অনেকগুলো শিফট আছে এবং এই শিফটের সময়গুলো নির্ভর করে আপনার চব্বিশ ঘন্টার উপর। অর্থাৎ দুপুর একটা মানে তেরোটা, দুপুর দুইটা মানে চোদ্দোটা, দুপুর তিনটা মানে পনেরোটা। তো এইখানে নাও শিফট মানে এই শিফটে যদি আমি নেই এক ঘন্টার শিফট, এক ঘন্টা সতেরো মিনিট, বিশটা বেজে পঁয়তাল্লিশ, বিশটা মানে হচ্ছে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। এখন থেকে অর্থাৎ সাতটা উনত্রিশ মিনিট থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এই শিফটটা নিলে আমি কাজ করতে পারবো। তো আজকের কোনো শিফটই নিব না, আমি চলে যাব ছয় তারিখে। ছয় তারিখে ধরেন আমি আসলাম। তো এখানে দেখতেছেন ছয় সেপ্টেম্বরের যে শিফটগুলো, এইখানে প্রথমে রয়েছে সকাল সাতটা থেকে দুপুর দুইটা পঁয়তাল্লিশ পর্যন্ত সাত ঘন্টা শিফট। এরপর রয়েছে সাতটা পনেরো থেকে তিনটা পনেরো পর্যন্ত, মানে পনেরোটা মানে তিনটা। এই শিফটের নিচে সোয়াপ লেখা আছে, এর মানে হচ্ছে এই শিফটগুলো কোনো রাইডার ছেড়ে দিছে, চাইলে এগুলো নিতে পারেন। তো এখান থেকে যে কোনো একটা শিফট নিব। তো সকালে যেহেতু সাতটা থেকে কাজে নামাই ভালো, অর্ডার ভালো পাওয়া যায়। তো এখানে যে বুক নাও দেখতেছেন, এখানে ক্লিক করুন। এরপরে বুক সপ এখানে ক্লিক করুন। এর মানে আপনার সকালে শিফট বুকিং হয়ে গেছে। এটা দেখার জন্য আপনি যে মাই সেশনে ক্লিক করুন। মাই সেশনে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনি কতগুলো শিফট নিছেন, প্রত্যেক দিনের শিফট দেখতে পারবেন। এই যে সাতটা থেকে দুইটা পর্যন্ত শিফট নিছি। এখন এক সপ্তাহের আপনি শিফট বুকিং করে ফেলছেন কোনো এক সময়, ধরুন ছয় তারিখ সাত তারিখ আট তারিখে শিফট নিছেন, এখন আপনি কালকে কাজে যাবেন না, আপনার কোনো এক বিপদ হয়ে গেছে, সেক্ষেত্রে কি করবেন? তখন এই যে অফার অফ সপ এখানে ক্লিক করুন। এরপরে অফার the সপ এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এটা এরকম থাকবে। যদি কোনো রাইডার এই শিফট নিয়ে নেয় তাহলে দেখবেন যে মাই সেশনে কোনো শিফটই নেই। যাই হোক, আপনি যেহেতু শিফট নিয়ে নিয়েছেন, সাত দিনের শিফট নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে শিফট নেওয়ার তিরিশ মিনিট আগে আপনার এখানে স্টার্ট চাইবে। যেহেতু বসুন্ধরা জোনের রাইডার দেখতেছেন, এই যে এখানে বসুন্ধরা জোনের একটা ফ্ল্যাগ আসছে, পতাকা আসছে, এবং এই জোনের ভিতরে আমাকে অর্ডার দিতে হবে, এর ভেতরে অর্ডারগুলো আসবে। তো শিফট স্টার্ট চাওয়ার পরে দেখবেন এখানে একটা অপশন চলে আসছে, স্টার্ট now চলে আসবে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফেস চাইবে, ক্যামেরা চালু করার পর আপনার ফেস চাইবে, আপনি ফেস দিবেন। ফেস দিয়ে আপনি স্টার্ট করে নেবেন। স্টার্ট করার পরে অর্ডারের জন্য অপেক্ষা করবেন। দীর্ঘ সময় ম্যাকপাই রেস্টুরেন্টের সামনে অপেক্ষা করার পর দুইটা অর্ডার চলে আসছে একবারে। একটি হচ্ছে ছয় হাজার একশো বিশ অর্ডার কোড, আর একটা ছয় হাজার একশো সতেরো অর্ডার কোড। এবং উপরে দেখতেছেন রেডি লেখা আসছে, এর মানে হচ্ছে অর্ডারটা রেডি হয়ে আছে। তো অর্ডার রেস্টুরেন্ট থেকে অর্ডার নেওয়ার সময় আপনি শেষের কোডটা বলবেন, যেমন বিশ আর সতেরো, এই দুইটা অর্ডার কোড বলে রেস্টুরেন্ট থেকে অর্ডার নেবেন। তো আমি অর্ডার নিয়ে এখন এটাকে পিক আপ করব। এবার আমি অর্ডারগুলো পিক আপ করবো। প্রথমে সতেরো নম্বর অর্ডারটি কনফার্ম পিক আপ করে নিলাম। এরপর বিশ নম্বর অর্ডারটিতে ক্লিক করে কনফার্ম পিক আপ করে নেওয়া শেষ।
এবার আমাকে কাস্টমারের বাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে। কাস্টমারের বাসার উদ্দেশ্যে রওনা দেবো এখন। তো কাস্টমারের বাসার ঠিকানা অবশ্য দিয়ে দিছে, ঠিকানাটা আপনাদের একটু সুন্দর করে বুঝিয়ে দিতেছি। কাস্টমারের ঠিকানা বোঝার জন্য দেখতেছেন উপরে লেখা আছে আনজালিন ইমাম আজিজ এবং নিচ দিয়ে লেখা আছে ঢাকা অ্যাপার্টমেন্ট নাম্বার হাউস তেষট্টি, মানে তেষট্টি নাম্বার বাসা। তার নিচ দিয়ে সুন্দর করে তিনি নোট করে দিয়েছেন হাউস হচ্ছে তেষট্টি, রোড হচ্ছে দুই, block C, flat A one. এর মানে সি নাম্বার, সি ব্লকের দুই নাম্বার রোডে যাবে এবং বাসা নাম্বার হইতেছে তেষট্টি এবং খাবারটা দিতে হবে ফ্ল্যাট এ ওয়ান, অর্থাৎ লিফটের একে অথবা সিঁড়ি দিয়ে একটু উপরে গেলেই পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে ক্যাশ কালেক্ট, নিচে দেখতেছেন টোটাল পেমেন্ট পাঁচশো পঁচাশি টাকা, এটা কাস্টমারের কাছ থেকে নেবেন ক্যাশ কালেক্ট। আর যদি পেইড অনলাইন থাকতো তাহলে এখানে টাকাটা দেখাইতো না, আর এখানে লেখা থাকতো পেইড অনলাইন। কাস্টমারকে খাবার দেওয়া শেষ, কাস্টমার কাছে টাকা নিয়ে নিছি। এখন অর্ডারটা কমপ্লিট করার জন্য অ্যাড ফটোর উপরে ক্লিক করব। অ্যাড ফটোতে ক্লিক করার পর আমার ক্যামেরা চালু হয়ে যাবে এবং কাস্টমারের বাসার ঠিকানার উপরে একটা সুন্দর করে ছবি তুলে নিব। ছবি তোলার পরে একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবেন লেখা আছে কনফার্ম ড্রপ অফ, এইখানে ক্লিক করব। প্রথমে একটা ক্লিক করব, তারপর কনফার্ম ড্রপ অফে ক্লিক করলে আমার অর্ডারটি সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন আরও হাতে আরেকটি অর্ডার আছে, এটা ঠিক একইভাবে সম্পূর্ণ করব। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।